নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তেল কাতলার একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কাতলা মাছের কয়েক টুকরো পেটির মাছ নিয়ে নিয়েছি। এখন বন্ধুরা একটা লাইক দিয়ে দেখতে থাকুন আমি এই রেসিপিটা কেমন করে করছি। প্রথমে আমি মাছগুলোর উপরে দিয়ে দেব একটু পাতিলেবুর রস। এখানে আমি একটা পাতিলেবুর 4 ভাগের 1 ভাগের রসটি দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। এখন আমি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু দিয়ে মাছের টুকরোগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এইভাবে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। 10 মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। এখন আমি রান্নাটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন। রান্নার জন্যে আমি এখানে একটা কড়াই গরম করে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ওই ম্যারিনেট করা মাছের টুকরোগুলোকে দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। মাছগুলো আমার এপিট ওপিট করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। খুব বেশি কড়া করে ভাজবো না। এখন এই মাছগুলোকে তুলে নেব, নিয়ে বাকি মাছগুলোকেও এই একইভাবে ভেজে নেব। সব মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই মাছ ভাজা তেলের ভিতরেই আমি দিয়ে দেবো একটু চিনি, একটু নাড়িয়ে নেব। এখন দিয়ে দেবো 1 চামচ থেতো করা রসুন। এখন এটাকে একটু নাড়িয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন দিয়ে দেব 1 চামচ জিরে আদা বাটার পেস্ট, একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সব শেষে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন এই সমস্ত মশলাটা সুন্দর করে কষিয়ে নেব।
সমস্ত মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এখন বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছের টুকরোগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন আরও কিছুক্ষণ ভালো করে ফুটতে দেব। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমার এখানে রেডি হয়ে গেছে কাতলা মাছের পেটি দিয়ে দারুণ স্বাদের তেল কাতলার রেসিপি। বন্ধুরা, আপনারা তেল কই তো অনেকেই খেয়েছেন, এইভাবে একবার তেল কাতলা খেয়ে দেখবেন এটা কত সুন্দর খেতে হয়, আর আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমার রান্নাটা কমপ্লিট, আমি এটাকে নামিয়ে নেব।